আপনি কি যৌন সমস্যায় ভুগছেন, লিঙ্গ উত্থানজনিত সমস্যা, লিঙ্গ বাঁকা হয়ে গিয়েছে? তাহলে এই শকওয়েভ থেরাপিটি আপনার জন্য। শকওয়েভ থেরাপি হচ্ছে একটি উন্নত চিকিৎসা প্রথা, যেটির মাধ্যমে হচ্ছে আমাদের নার্ভ সিস্টেমগুলোকে সচল করে। যাদের লিঙ্গ নরম হয়ে গিয়েছে বা আপনার লিঙ্গ কাজ করতেছে না, এক সাইডে বাঁকা হয়ে যাচ্ছে এবং এটা উত্থানজনিত সমস্যাগুলো হচ্ছে, তাদের জন্য মূলত এই শকওয়েভ থেরাপি। এই শকওয়েভ থেরাপিটা হচ্ছে ইডি সমস্যা যাদের আছেন তারা এটি ব্যবহার করতে পারেন। তো এটি বক্সটি আমরা দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি শকওয়েভ থেরাপি মেশিন, যে মেশিনটি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আমরা এগুলো বিক্রি করে থাকি, এগুলো physiotherapy ডক্টর এবং ডক্টর চেম্বারে ব্যবহার করে থাকে। এই মেশিনগুলো হচ্ছে মূলত চেম্বার চালানোর জন্যই। এটার মধ্যে আপনি কয়েকটি মুড দেখতে পাচ্ছেন, আমাদের কাছে কয়েকটি মুডে পাবেন। এটার মূল কাজ হচ্ছে আপনার মাংসপেশির ব্যথা থেকে শুরু করে জয়েন্টের যে পেনগুলো আছে পেনগুলো রিলিফ করবে। এই একটা মেশিন মূলত উনিশটা প্রোগ্রামে কাজ করে, উনিশটা রোগ সারাবে আপনার। তো এর মধ্যে একটি হচ্ছে ইডি প্রবলেম, যাদের হচ্ছে আপনার লিঙ্গ উত্থানজনিত সমস্যা আমাদের অনেকের হয়ে থাকে, যৌনাঙ্গের সমস্যা হয়ে থাকে। এইসব সমস্যা থেকে দূর করার জন্য আমাদের লিঙ্গগুলো লিঙ্গটাকে ঠিক করার জন্য মূলত এই শকওয়েভ থেরাপিটি নিতে পারি। শকওয়েভটার মূল কাজ হচ্ছে একটা ওয়েব, যে ওয়েবটা হচ্ছে এই নার্ভগুলোকে সচল করবে, রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়াবে, লিঙ্গে প্যানিসটাকে দুর্বল থেকে সবল করে আনবে। এর জন্য মূলত এগুলো ডাক্তাররা ইউজ করে থাকে। এটা আমাদের মুখের কথা না। তারপরও আপনি প্রত্যেকটা ট্রিটমেন্ট নেওয়ার আগে আমরা অবশ্যই সাজেস্ট করব ডাক্তারের পরামর্শ নেবেন। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ট্রিটমেন্ট নেওয়াটাই উচিত নয়। এগুলো হচ্ছে প্রাথমিক পর্যায়ে ডাক্তাররা ট্রিটমেন্ট নেয়। তো আপনারা যারা এই শকওয়েভ থেরাপিটির সম্বন্ধে জানেন, যারা ফিজিওথেরাপিস্ট আছেন এবং হোমিও ডাক্তার আছেন, যারা হচ্ছে অ্যালোপ্যাথি চিকিৎসা করে থাকেন, হোমিওপ্যাথি করে থাকেন, এই সমস্যাগুলো জানেন। তো এই ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন আপনারা এটা কিভাবে টাইমিং সেট করে চালাতে হয়, আমরা এগুলো দেখিয়ে দিব, ভিডিওতে বলেও দিব আপনাদের। এই যে দেখেন কি সুন্দরভাবে এটা চলতেছে। এটা হচ্ছে ওয়েবটা হাতের তালুতে আমরা নিয়ে দেখাচ্ছি আপনাদের, এটা ওয়েব দিচ্ছে। এটা যখন আপনি সরাসরি নেবেন তখন বুঝবেন, ভিডিওতে আসলে বোঝা যাচ্ছে না। এটার পিছনে একটি আপনার অ্যাডজাস্টেবল ফ্যান আছে, যে ফ্যানটি আপনি ওয়াশ করতে পারবেন। এই যে এখান থেকে খুলে এই ফ্যানটিকে ওয়াশ করতে পারবেন। এটা ঘুরতেছে, এটার মাধ্যমে একটা ওয়েব তৈরি হচ্ছে। এই ওয়েবটি মূলত আপনার নার্ভ সিস্টেমগুলোকে সচল করে দিবে ইনশাআল্লাহ। তো যারা এই লিঙ্গ উত্থানজনিত সমস্যায় ভুগছেন, একটি ভালো মানের ট্রিটমেন্ট নিতে যাচ্ছেন, তারা এই মেশিনটি সংগ্রহ করতে পারেন আমাদের কাছে। এই মেশিনটি ডিজিটাল হওয়ার কারণে খুব সহজে আপনি এগুলা চালাতে পারবেন। তো আশা করছি যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অর্ডার করতে হলে অবশ্যই এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। এছাড়া কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।